আরে কতগুলা টাকার দরকার, এই টাকা আমি এখন কই পাই? কতজনকে ফোন দিলাম, কেউ তো স্বীকার করে না টাকার কথা, কিন্তু টাকার আমার খুব প্রয়োজন। আমি বুঝতেছি না কি করব এখন। টাকার টেনশনে মনে হয় যে ফাঁস খাইয়া মরি না বীজ দিয়ে মরি। খুব খারাপ লাগতেছে, টাকাটা যদি না পাই খুব ক্ষতি হয়ে যাবো আমার।
কি রে মনির ওইখানে বসে রয়েছে কাকা? কাকা কি হয়েছে, সমস্যা কি? এখানে কাকা বসে রয়েছে,
হ বন্ধু, বইসা রইছি, খুব টেনশনে আছি।
কি সমস্যা হয়েছে?
আমার তো 20,000 টাকার খুব প্রয়োজন, কিন্তু কোথাও তো পাইলাম না বন্ধু। তোর কাছে কি 20,000 টাকা হবে কোথাও?
না রে বন্ধু, আমার কাছে এখন টাকা পয়সা নাই। আমি যে শস্যগুলো সব লাগাইছি, এগুলো যখন বিক্রি করব তারপরে টাকা পয়সা পাবো।
কিন্তু টাকাটা আমার ভাই খুব প্রয়োজন, কারণ আমার মরণ বাঁচন সমস্যা ভাই। 20,000 টাকা আমার খুব প্রয়োজন, দিতে পারবি দোস্ত?
নাই তো,
আমি অনেক লোক রেখেছি, তুই যদি দিতে পারোস তাহলে আমার উপকার হবো অনেক।
নাই তো বন্ধু আমার কাছে এখন, যদি থাকতো তাহলে আমি তোর অবশ্যই দিতাম।
এই টাকাটা দোস্ত আমার যে পারলে হোক তুই ব্যবস্থা করে দে, কারণ অনেক জায়গায় খোঁজ করলাম, কেউ তো টাকা দিতে স্বীকার করলো না। এখন বুঝতেছি না কি করবো।
আচ্ছা দাঁড়া বন্ধু, আমি একটা চিন্তা করি, দেখি কি করা যায়।
চিন্তা না আমার দোস্ত, আমার ব্যবস্থা করে দেওয়া লাগবো, নয় আমার অনেক সমস্যা হয়ে গেছে।
ও হ্যাঁ, মনে পড়ছে দোস্ত, একটা লোক আছে, সে গোপনে টাকা পয়সা সুদি লাগায়। তার নাম হয়তো তুমি চিনো, কিন্তু তারে যেমনি হোক কলা কৌশলে তারা আদায় করে নিতে হবে টাকাগুলা।
তাহলে এই লোকটা কে তাড়াতাড়ি বলে দে, আমি তার কাছে যাইয়া যেভাবে হোক, আমার টাকার তো প্রয়োজন, টাকা নিতে হবে যেভাবে হোক।
এই
তুই সাথে নিয়ে চল আমারে, আমি ওই হুজুরের সাথে কথা বলে দেখি, বা তুই রিকোয়েস্ট করে টাকাটা নিয়ে দিবি আমার।
তোমার একাই যাওয়া লাগবো, দুইজনে গেলে ওই লোককে সুদি দিব না।
আচ্ছা তাহলে আমি হুজুরের সাথে যোগাযোগ করে আমি টাকাটার ব্যবস্থা করি, দেখি হয় কিনা।
আচ্ছা আমি বলতেছি, ওই হুজুরটা হইলো মধু হুজুর।
শুধু হুজুর টাকা লাগায়, আমি তো প্রথম শুনলাম।
হ্যাঁ বন্ধু,
যাই হোক, ওনার সাথে এমনি পরিচিত আছে, দেখি মানে হাতে পায়ে ধরে টাকাটা ব্যবস্থা করতে পারি কিনা।
যেমনি হোক একা যাইয়া সুন্দরভাবে ওনারে বুঝাইয়া আদায় করে নিতে হবে টাকা।
আচ্ছা বন্ধু, অনেক উপকার করলি তুই, কারণ তথ্যটা দিলি। হুজুর হাতে পায়ে ধরে যে ফেলে আমি টাকাটা ব্যবস্থা করার লাগবো। অনেক অনেক উপকার করলি তুই তথ্যটা দিয়ে।
আচ্ছা বন্ধু, তুই তাহলে থাক, আমি তাহলে বোন যাই। হ্যাঁ, ভালো থাকিস। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
কামলা কামলা নিলাম তিনটে ভুট্টা খাত নিরাবার নিগে। কাম কাজ কি রে সবুর, কাম কাজ কি করস না খালি বয়ে জিরাস? হ্যাঁ একটু বালা মধ্যে কাম কাজ করিস হ্যাঁ? ভুট্টা গুলো জানি মরা মরা ধরে গেল গা, পানিটা নি ক্ষেতটা নিরাই হ্যাঁ আগাছা মাগাছা পরিষ্কারটা কইরে একটু পানি পুনি দিয়ে রাখবো। তো কাম কাজ কর, খালি বিড়ি খায়ও না, খালি বিড়ি খান নাই তো যাও, কাম কাজ করিস। ওই যে ওই উমরা যাইস, উমরার দাঁড়টা এটা ওই তুলিস, ওই পালা তো কালকেও থুয়ে গেছিলি গে মনের ভুলে, আর আজকে জানি থুয়ে যাস না। ওই সালাম কোনে গেছে রে? এ সারাম জাদা করে নিয়ে পড়ছে এক জ্বালাই, এ শালায় তো খালি ফাঁকিবাজি করে ফাঁকিবাজি করে, কাম কাজ তো করেই না। সালাম রে এতুলা কাম কাজ করাইস তোরা, তোর উপরে গলি ভুট্টা ক্ষেতের পাতা গোনা জানি কি।
আসসালামু আলাইকুম,
ও ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন হুজুর?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আমি তো আপনাদের বাড়িতে গেছিলাম, বললো যে দাগে গেছে, একটু
কি কি কাজে বাড়িতে গেছেন বাবু?
একটু দরকার ছিল আপনার সাথে। এখানে তো অনেক লোক আছে, একটু সাইড আসেন, একটু কথা বলি আপনার সাথে।
হ্যাঁ এটা যার লাগবো কথা বলবার লিগে, আসো দেখি।
আসেন এদিকে। হুজুর, আমি যে জন্য আসছি, আসলে আমি তো অনেক বিপদে পড়ে আসছি। আমি অনেক অনেক
বিপদে বইরা আসছো আমার কাছে।
হ্যাঁ, অনেক বিপদে পড়ে আসছি বলতে অনেক জায়গায় আমি চেষ্টা করছি, মানে আমার তো 20,000 টাকার খুব প্রয়োজন।
হুম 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 তা আমি কি করতে পারি গো?
এখন কোনো জায়গায় থেকে আমি ব্যবস্থা করতে পারলাম না। পরে আমি ভাবলাম যে হুজুরের কাছে গেলে হয়তো টাকাটা আমি পাবো, সেই জন্যই আসা।
তোমার আসলে তো তুমি আসছো আমার কাছে খুব বিপদে বইরা বুঝলাম, কিন্তু টাকা পয়সা তো আসলে আমার কাছে থাকে না বুঝছো। টাকা পয়সা সবসময় তো থাকে না, মনে করো যে কয় টাকায় আর বেতন টেতন পাই মাদ্রাসায় চাকরি করে, ও তো কোনো রকম খালি মনে করো যে সংসার মংসার দেহ হইতো অবস্থাটা, দেশের পরিস্থিতি, কামলা কুমলা এই আবাদ আবাদ বসত করি এইগুলা দেয় আমি, টাকা পয়সা তো আমার কাছে আসলেও নাই সেই রকম বুঝছো। তোমার উপকার আমি তো কিবা করে করুম বলো।
আমি আসলে অনেক বড় মুখ করে আসছি হুজুরে, আপনি ফিরিয়ে দিবেন না। এখন প্রয়োজনে হুজুর যদি মানে প্রতি মাসে সুদ উধার লাগে আমার 20,000 টাকা, যা সুদ আসবে আমি বাড়িতে নিয়ে দিয়ে আসবো আপনার, কিন্তু টাকাটার ব্যবস্থা করে আপনার দিতে হবে। আমি অনেক বিপদে আছি আমি।
দূর মিয়া দূর মিয়া, তুমি কি বল, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, তওবা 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 তওবা, আল্লাহ মাফ করুক। তুমি এটা বললা কি সুদের কথা বললা তুমি আমারই কাছে? কি আল্লাহ, মানুষজন আসেনি কেউ শুনলে তো মান ইজ্জত একবারে শেষ হয়ে যাবো আমার। তুমি এটা কথা বললা তুমি যে সুদের বিষয়, আমার কাছে টাকা থাকলে তোমারে আমি এমনি দিতাম ধার হিসাবে, এই সুদের কথা বললা তুমি আমার কাছে, আল্লাহ মাফ করুক। এইগুলা সুদ খাওয়া, সুদ দেওয়া, সুদই খাওয়ার দেওয়া সমান অপরাধ। তুমি অপরাধী হবা আর আমি তো কোনোদিন এগুলা কোনোদিন আমার দ্বারা সম্ভব না। তুমি তো জানোই যে আমি একটা মাদ্রাসায় শিক্ষকতা করি, আমার দ্বারা কি এগুলো সম্ভব? তোমার মনে করো যে আসলেও এগুলা করা ঠিক নে, এগুলা না যায় কাজের মধ্যে পড়ে যায়, এগুলা হারাম কাজ, এটা তো তোমরা জানোই, এগুলা করো লাগে না তোমরা এগুলা নিয়ে। আর আমি তো এগুলা কোনোদিন কারো কাছে এরকম ইতি করি নাই।
হুজুর আপনি ব্যবস্থা করে আমার টাকাটা দিতেই হবো হুজুর, না আমার ফাঁস খায় মরবো না হলে
আচ্ছা না বাবাজি, দেখি বাবাজি, উঠো উঠো উঠো, দেখি কি করা যায়। এত কারোবার করে কি এমন বিপদে পড়ে গেছো, এত কারোবার করে দেখি।
অনেক বিপদ আমার হুজুর।
বিপদ তো বুঝলাম, আমি তো আসলে এগুলা কার কাছে শুনছি, আগে টুকটাক করছি, কিন্তু এখন এগুলা ছাইরা দিচ্ছি, জানোই তো।
কেউ জানবো না হুজুর এই সুদের বিষয়টা, আমি বাড়িতে নিয়ে পৌঁছাই দেবো টাকাটা আপনার।
এখন বিষয়টা হইতেছে হলো তোমার টাকা পয়সা তো ব্যাপার, তুমি এক কাজ করো বাবাজি, মানে মাসের মাসে একটু সুদের টাকাটা একা ইসা দিও, কেউ জানি না দেখে, জানোই তো মান ইজ্জতের ব্যাপার এগুলা তো, যদি লিক হয়ে যায় তাহলে তো বিশাল ঝামেলা। আমি তো একটা শিক্ষক মানুষ মাদ্রাসার, এটা তো বুঝোই।
সমস্যা নাই হুজুর, একটা কাকু কেউ জানবো না এই বিষয়টা, আমি গোপনে নিয়ে টাকাটা সুদের টাকাটা আপনার পৌঁছাই দেবো।
আচ্ছা এইটাই জানি থাকে, গোপনীয়তাটা যেন থাকে, বুঝছো তো।
থাকবো হুজুর, থাকবো,
টাকা একজনের কাছে আসলে একজন চাইছিল তো, তারা দিবার নিকে আনছিলাম, তারা বললো আমার টাকা লাগবো না বললো। তো এক কাম করো, আমি তোমার এই যে এনে হাজার বিশেক টাকাই আছে, দেখো একটু ইটি কইরে।
সমস্যা নাই হুজুর, অনেক বড় উপকার করলেন আপনি, এটা অনেক
হ্যাঁ হ্যাঁ, উপকার করলাম, এটা জানি বাবা যে মনে থাকে, সুদের টাকাটা একটু মাসের মাসে একান্তভাবে দিয়ে দিও, যাতে তোমার সাথে আমার এই বিষয়ে জানি কোনো কিছু না মানে কওয়া লাগে। মানুষ শুনলে তো জানোই মান ইজ্জতের বিষয়।
সমস্যা নেই হুজুর, আমি অনেক বড় উপকার করলেন হুজুর। তাহলে আমি আসি, আমার প্রয়োজনটা আমি মেটাবো তো।
আচ্ছা যাও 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 বাবাজি, ঠিক আছে।
তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। মানুষ কত বড় বেইমান, হ্যাঁ? পোলাটা 20,000 টাকা নিয়ে গেল 6টা মাস ধরে, দেহা সাক্ষাৎ নাই, খোঁজ খবরই নাই। এটা কি মানুষ বলে? বিপদে পড়লে মানুষ আসে এবারে, হ্যাঁ, কারোবার করে হাতে পায়ে ধরে, কিন্তু টাকা পয়সার বিষয়টা আসলে এইগুলো আসলে আমিও তো পড়ছি এক বিপদে, হুজুর মানুষ তো, আমি তো কারোর সামনে চাও হারি না, কও হারি না, কি যে একটা ঝামেলার মধ্যে আছি। মানুষের টাকাগুলা নিয়ে আই যেরকম যে করবো আমি তো চিন্তা ভাবনা করতে পারি না। তাই এরকম করে না, এই ব্যবসা ভালো না, আমার দ্বারা এই ব্যবসা হবো না। কারণ হচ্ছে যে আমি একটা হুজুর মানুষ, নামাজ কালাম পড়ি, এগুলা দে না চলবো না।
দেখি
যদি ওরে দেহি পাই নাকি আজকে, যদি পাই না ওর খবর আছে। সারামজাদা শুরুটা করছে কি।
6 মাস ধরে হুজুরের কাছে অনেক সুদ নিছি, মানে টাকা নিছি, সুদের টাকা তো দেই নে। এখন ভালোই লাগতেছে, এটা অবশ্য লাগতেছে না। এখন কি করার, হুজুর মানুষ আবার জোর দিয়ে চাও হারে না, আনন্দের একটা কাজ হয়েছে, ভালো একটা তথ্য দিছিলি তুই।
যাক, ভালোই তো আনন্দ আছোস।
হুজুরের কাছে টাকাটি নিয়ে উপকার তো করছি করছি, হুজুর রে একটা কাজ করলেও দেই নাই।
আজকে পাইছি, 6টা মাসের ধরে কোনো খোঁজ খবর নাই, আজকে পাইছি আর দেখি।
ইস, হুজুরের সাথে দেখা হয়ে গেল গা। হুজুরের কাছে টেনে নিছি 6 মাস ধরে, টাকাই তো দেই নে, উপায় কি? যাই সামনে দেখি কি হয়। ওকে,
মনির নে?
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কি খবর টবর তোমার বাবাজি?
এই তো আছি মোটামুটি ভালো, আপনাদের দোয়ায় ভালোই আছি।
দেখা দেখা সাক্ষাৎ পাই না তোমার। বাবাজি তুমি একটু আগায় যাও তো, একটু মনিরের সাথে একটু কথা বলি আমি।
যাও একটু হুজুর কথা বলো, যাও।
বাবাজি খবর টবর কি? 6টা মাস ধরে তোমার দেখা সাক্ষাৎ নাই। মানুষ আসলে বিপদে পড়লে আসো তোমরা, নাও করতে পারি না। এইটা
আসলে অনেক ব্যস্ততার মধ্যে আছিলাম, সেজন্য দেখা করতে পারি নাই হুজুর, আসলে এটাই হলো কারণ। তাছাড়া
তাহলে তো আর দেখা সাক্ষাৎ করলা না, বললা যে মাসের মাস।
দেহা সাক্ষাৎ বলতে সুদি নিছি, দেহা তো করবো এক সময়।
বাবাজি কথা একটু আসতে বলো, একটু আসতে বলো কথাটা। এই মানুষজন চোরা খেতে মানুষজন আসে
টেয়া পয়সা সুদ নিছি, এখন টেয়া পয়সা দেন রাখবো, এখন আজকে এতক্ষণ যাবো না।
বাবাটা বালা। তুমি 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 এইরকম করে উত্তেজিত কথা না, চোরা খেতে মানুষ, আমার একটা মান ইজ্জত আছে। আমার যদি শুনে যে আমি সুদে টুদি লাগাই তো বুঝোই তো তাহলে।
সম্মান নিয়ে ভয় পান, সুদি দিতে ভয় পান, এটা কথা হইলো নাকি?
বাবাজি বিপদে পড়ছিলা তোমরা,
বিপদে পড়ছিলাম, বিপদ উদ্ধার করছেন ঠিক আছে, তাহলে আবার সময় হইলে টাকা দিমু, এখানে তো আর ই করার কিছু নাই।
এটা কথা কইলা বাবাজি, আমি তো হতভঙ্গ ধরে গেলাম গাজানি কি। আমি তোমার কাছে জোর দিয়ে চাইতেও পারি না। 6টা মাস তুমি বললা যে মাসের মাসে দিয়ে দিবা লাভের টাকাটা, তুমি তো তাও দেও না। 6টা মাস ধরে তোমার দেখাই পাই না, আর আজকে তুমি বলো যেই কথা।
এখন টাকা যদি আপনি আমার কাছে কড়াভাবে চান তাহলে আমার উচ্চ স্বরে কথা বলতে হবে বাধ্য, কারণ আপনি হুজুর মানুষ হয়ে সুদি লাগাইছেন, আবার সুদ চান।
বাবা তুমি আমার আর তোমার দরকার নাই, আমার লাভের লোভের দরকার নাই। তুমি আমার যে পাওনা টাকাটি, সেই টাকাটি তুমি দিয়ে দিও। আমি আর তোমার কাছে লাভও চাম না বাবাজি, কিচ্ছুই চাম না। এইটা তো বাবাজি তুমি
ঠিক আছে, আচ্ছা উঠেন হুজুর, আপনি সম্মানিত লোক, পায়ে ধরতে হবে না, আমি যখন টাকা হয় আমি পৌঁছাই দিব, এখানে ই করার কিছু না।
তাহলে বা জানা আর জানি তোমার সাথে আমার দেখা করার লাগে না, তো সময় করতে এই এখন তো হবে আমার পাওনা টাকাটা দিয়ে দেবো বাজান, আমি আর সুদের ব্যবসা ব্যবসা করবার চাই না।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকেন। এগুলা ব্যবসা আর করেন না, কারণ বিপদে পড়ে যাবো ঠিক আছে, আপনি সুদের আশা দিয়ে দিবেন, এগুলো ঠিক নেই।
ঠিক আছে, ঠিক আছে বাবাজি, ঠিক।
ভালো থাকেন, হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মানুষ, হ্যাঁ এত বড় উপকার করলাম, এখন আমি বলে সুদখোর হয়ে গেলাম গা, আমি বলে হারাম কাজ করি। এই যে আমি কানে ধরলাম, আমার জীবনে আর কোনদিন আমি সুদি ব্যবসা করবো না। আজকের থেকে একবার কানে ধরে তওবা বললাম, আমি আর সুদির মধ্যে নাই।